জিজ্ঞেস করবো করবো
হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে দেখাতে চলেছি রানাঘাট মাজদিয়ার ব্রিজ। আপনারা যদি কখনো রানাঘাটে আসেন এবং রানাঘাটের মাজদিয়া যদি কখনো আসেন, আপনারা সর্বপ্রথম একটি এইরকম ব্রিজ পড়বে। এই ব্রিজটা পার হয়ে আপনার মাজদিয়া গ্রাম। তা আপনাদের সামনে সেই মাজদিয়া গ্রামটা তুলে ধরার জন্য আমরা আপনাদের সামনে দেখানোর জন্য চেষ্টা করব এবং আপনাদের সামনে মাজদিয়ার গ্রামটা দেখানোর জন্য। চারিদিকে দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু সবুজ আর সবুজ। আপনারা সরাসরি দেখুন। রানাঘাট মাজদিয়াতে আমরা চলে এসেছি আজকে। আজকে আপনাদের সামনে সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই সেই রানাঘাট মাজদিয়াতে আমরা ঢুকে পড়েছি, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
এ এই হচ্ছে Samir, ও ওটা হচ্ছে আমার ওই ভেতরটায় তখন কাজ করতে পারি না, কাজ আমার দিদি বাড়ি ও যে ভেতরটায়
হুম, হ্যাঁ বুঝলাম,
কে যাবে এখন দুপুরবেলা, তাই না?
অবশ্যই মানুষের বাড়ি দুপুরবেলা না যাওয়াটাই ভালো। তা আপনারা দেখতে পাচ্ছেন মাজদিয়া গ্রামে আমরা ঢুকে পড়েছি। আর মাজদিয়ার এটা মসজিদ। আপনারা যদি কখনো মাজদিয়ার গ্রামে আসেন তাহলে আপনাদের সামনে এই মসজিদটা পড়বে। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আমরা এর আগেও রাস্তাঘাট দিয়ে পার হয়েছি, রাস্তাঘাট প্রচণ্ড খারাপ মাজদিয়ার রাস্তাঘাট। আর মাজদিয়ার যে কাউন্সিলর রয়েছে তাকে আমি বলবো রাস্তাটা হলো কি যে অবশ্যই দেখবেন। আর হলো কি যে রানাঘাটের যে লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছে মুকুটমণি আধিকারী, তাকেও আমি বলবো এই ভিডিওটা যেন দেখে, সে যেন এই ভিডিওটা দেখে যেন বুঝতে পারে না মাজদিয়ার রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আমরা কিন্তু মাজদিয়ার গ্রাম দেখানোর জন্য আসিনি আজকে, আজকে আপনাদের শুধু দেখানোর জন্য এসেছি রাস্তাঘাটের অবস্থাটা কেমন। মাজদিয়ার রাস্তাঘাটের অবস্থাটা প্রচণ্ড খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা ভাঙাচোরা রাস্তা দিয়ে আপনারা যাত্রী পারাপার হচ্ছে। এই রানাঘাটের যে রানাঘাট মাজদিয়া, এই মাজদিয়ার কিন্তু রাস্তাঘাটের অবস্থা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড।
একদমই অবস্থা খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন। আজকের মতন এইটুকুই, বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। টাটা, বাই বাই, ভালো থাকবেন।